নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা টেস্টি টেস্টি মজাদার রেসিপি নিয়ে। তো আজ আপনাদেরকে দেখাবো সাদা আলুর চচ্চরি, যেটা কিন্তু লুচি দিয়ে খেতে একটা অসাধারণ লাগে। তাহলে দেখে নিন কিভাবে সাদা আলুর চচ্চড়িটা রান্না করেছি। তার জন্য কড়াই প্রথমে নিয়ে নেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, দুটো এলাচ এবং তেজপাতা। ফোড়নটাকে সামান্য পরিমাণে ভেজে নিয়ে ওর মধ্যে আমরা দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত ওটাকে সামান্য পরিমাণে ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এবার দিয়ে ওটাকে আপনাদের তিন থেকে চার মিনিট একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে চিনি। তারপর ব্যাস আবার হালকা করে আপনাদের এটাকে নেড়ে নিতে হবে। আর ওর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যেহেতু আগে থেকে আলুটা সেদ্ধ ছিল তাই আর বেশি জল দিতে হবে না, অল্প জল দিলেই ওটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঢেকে এক থেকে দু মিনিট পর একটু নাড়িয়ে নেব। এরপর ঢাকা খুলে ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে সাদা আলুর চচ্চরি, যেটা কিন্তু লুচি দিয়ে খেতে অসাধারণ লাগে এবং খুব চটজলদি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে হয়ে গেল। তাহলে যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।